আসসালামু আলাইকুম দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই বোনেরা এবং আমাদের বাংলাদেশি ভাই বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আশা করি ভালো আছেন। আমি এয়ার বাচ্চু। আজকে যেখানটায় আছি আমরা কুমিল্লা বিবির বাজার ক্যাম্পের পশ্চিম দিকে আছি আমরা। যে বিডিআর ক্যাম্প আছে, বিডিআর ক্যাম্পের পশ্চিম দিকে। তো এখানেই মূলত ষাট শতকের একটা ধানি জমি আছে এবং কিছু বসতবাড়ির মতো জায়গা, শুকনো জায়গাও আছে। আর রাস্তাটা হলো এটা, রাস্তা আছে তবে ছয় সাত ফিট আছে। পরবর্তীতে বড় করলে হয়তো এখান থেকে কিছুটা কিনে করতে হবে আপনাদের। তো সাথেই থাকুন। এ হান্নান, এ মোজা ক্লিয়ার হন, মোজা ক্লিয়ার হন, মোজাটা ক্লিয়ার হন। তাহলে মৌজাটা হবে অরণ্যপুরের পাশে, বিবির বাজারের পাশে, গাজীপুর মৌজা। তো এখান থেকে এই শুকনো জায়গাটা নিয়ে, আর রাস্তা আসছে কিন্তু আবার এদিক দিয়েও আরেকটা রাস্তা আসছে, তো সাথেই থাকুন। এই শুকনো জায়গাটা নিয়ে এদিক দিয়ে আবার ধানি জমি আছে। এরকম যারা চেয়েছেন অরণ্যপুর বিবির বাজারের আশেপাশে কম দামি জায়গা চেয়েছেন, তো আসলে আমার এক ভাই ছোট জায়গা চেয়েছিলেন, আসছিলাম আসলে ছোট জায়গার জন্য, কিন্তু ছোট জায়গাটায় যার মাধ্যমে খবর পেয়েছি আসলে উনি আসেনি, এজন্য ছোট জায়গাটা দিতে পারলাম না। বড় বড় যেগুলি আছে এগুলি দিলাম, আরেকদিন আসলে ঢুকতে হবে। তো এখান দিয়ে টোটালি ষাট শতক আছে যে দানি জায়গা সহ নিয়ে। স্লোলি দেখালাম। যদি কেউ আগ্রহী হন এরকম কম দামি জায়গার মধ্যে ফার্ম করবেন, কিছু করবেন, অথবা এমনি ধানের জায়গা হিসাবে কিনে রেখে দিবেন, যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। তো অনুরোধ জানাচ্ছি যারা এই চ্যানেলটার মধ্যে নতুন আছেন চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন, আর বিশেষ করে যারা ফেসবুকে আছেন, পেজে আছেন, একটু ফলো করে লাইক শেয়ার করবেন, যাতে করে আমার নতুন নতুন ভাই বন্ধুরা দেখতে পায়, আপনারা নতুন নতুন ভিডিওগুলি পেয়ে যান।
এই পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি, তার আগে নাম্বারটা দিয়ে দিচ্ছি, zero one three zero eight seven three two three four eight. এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। যদি কারো ভালো লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মালিকের সাথে বসিয়ে দেব। আর সে সাথে এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি, গন্ডা হিসাবে নিতে পারবেন। প্রতি গন্ডা, যেহেতু এনে দুই শতকের গন্ডা, গন্ডা তিন লক্ষ পঞ্চাশ হাজার আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ থাকবে। পুরোটা নিলে ইনশাল্লাহ ডিসকাউন্ট হবে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আর আমাদের জন্য দোয়া করবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন।